ছিয়াত্তরতম সংবিধান দিবসে দেশবাসীর উদ্দেশ্যে খোলা চিঠি লিখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে তিনি স্পষ্টভাবে বলেছেন, দেশকে বিকশিত রাষ্ট্রে নিয়ে যেতে হলে কর্তব্যই হবে নাগরিকের প্রথম পরিচয়। তিনি জানান, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গড়তে হলে প্রতিটি ভারতীয়কে সংবিধানের মূল্যবোধকে হৃদয়ে ধারণ করতে হবে এবং গণতন্ত্রের ভিত্তিকে আরও দৃঢ় করতে হবে। একই সঙ্গে ভোটাধিকারের মাধ্যমে গণতন্ত্রকে শক্তিশালী করারও আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। বুধবার দেশবাসীকে কর্তব্য তথা ভোটদানের অধিকার মনে করিয়ে মোদী বলেন, দেশবাসীর প্রতিটি পদক্ষেপ সংবিধানকে আরও শক্তিশালী করবে, জাতীয় লক্ষ্য ও স্বার্থকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। যদি দেশের প্রতি কৃতজ্ঞতা থাকে তাহলে কর্তব্য পালন ভাবধারার অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। তিনি আরও বলেন, ভারতের সংবিধান মহৎ এবং অত্যন্ত শক্তিশালী। এই সংবিধানই তাকে দেশের প্রধান করেছে। চিঠিতে ব্যক্তিগত অভিজ্ঞতার কথাও স্মরণ করেছেন মোদী। সংসদের সিঁড়িতে দু হাজার চোদ্দ সালে প্রণাম করা থেকে দু হাজার উনিশ সালে সংবিধান মাথায় তোলার মুহূর্ত, এসবই তার কাছে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি প্রতিশ্রুতির প্রতীক। নিজের প্রসঙ্গ তুলে প্রধানমন্ত্রী বলেন, তিনি দরিদ্র এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এক পরিবারে জন্মগ্রহণ করেছেন, কিন্তু সংবিধানের শক্তিতেই তিনি বর্তমানে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। প্রধানমন্ত্রী মহাত্মা গান্ধীর আদর্শের কথা স্মরণ করে বলেন, মনে রাখতে হবে কর্তব্য পালন থেকেই অধিকারের জন্ম নেয়। কর্তব্য পালন সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতির ভিত্তি। সংবিধান রচনার নেপথ্যে থাকা নায়কদেরও শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী। Doctor Rajendra Prasad, doctor B R Ambedkar এবং গণপরিষদের বিশিষ্ট নারী সদস্যদের অবদান বিশেষভাবে তুলে ধরেছেন তিনি। এই বছরের সংবিধান দিবসকে অতিরিক্ত তাৎপর্যময় বলেও উল্লেখ করেন মোদী। সর্দার বল্লভভাই প্যাটেল ও বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী, বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর এবং গুরু তেগ বাহাদুরের তিনশো পঞ্চাশতম শহীদ দিবস, এই সব ঐতিহাসিক মুহূর্ত একযোগে কর্তব্যের গুরুত্বই নতুন করে স্মরণ করায় বলে মনে করান প্রধানমন্ত্রী। দেশের ভবিষ্যৎ গঠনে ভোটদানের দায়িত্বকেও সর্বোচ্চ বলে চিহ্নিত করেছেন প্রধানমন্ত্রী। তার কথায়, একজন নাগরিক হিসেবে কখনো ভোট দেওয়ার সুযোগ হাতছাড়া করা চলবে না। স্কুল কলেজে প্রতি ছাব্বিশে নভেম্বর নবীন ভোটারদের সম্মান জানিয়ে বিশেষ অনুষ্ঠান করারও প্রস্তাব দিয়েছেন তিনি। চিঠির শেষে তিনি স্পষ্ট করে দেন, শতবর্ষে পদার্পণ করা স্বাধীনতা ও সংবিধানের জন্য এখনের সিদ্ধান্তই নির্ধারণ করবে আগামী দিনে ভারতের পথ চলা। এখনের দায়িত্ববোধই আগামী প্রজন্মের ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লেখেন, দেশের সংবিধান মানুষের মর্যাদা, সাম্য এবং স্বাধীনতাকে সর্বাধিক গুরুত্ব দেয়। এটি দেশের অধিকার প্রয়োগের ক্ষমতা প্রদান করে, পাশাপাশি নাগরিক হিসেবে কর্তব্যের কথা মনে করিয়ে দেয়। এই কর্তব্যগুলি একটি শক্তিশালী গণতন্ত্রের ভিত্তি। অনেকেই মনে করছেন, সংবিধান দিবসে এমন চিঠি প্রকাশ করা শুধুমাত্র আনুষ্ঠানিকতা নয়, বরং দু হাজার উনত্রিশ লোকসভা নির্বাচনের আগে গণতন্ত্র, জাতীয় দায়িত্ব এবং উন্নয়নের বার্তা জোরদার করার কৌশল হতে পারে। বিশেষ করে বিকশিত ভারত গড়তে মোদীর পুনরাবৃত্ত বার্তা আগামী দিনের রাজনৈতিক ন্যারেটিভ তৈরিতে বড় ভূমিকা রাখতে পারে। মোদীর এই চিঠি প্রকাশের পরই চর্চা চলছে, এই বার্তা কি শুধুই সংবিধান দিবস উপলক্ষে, নাকি প্রধানমন্ত্রী দেশের নাগরিকদের আগাম চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করতে চাইছেন? উদ্দেশ্য যাই হোক, মোদীর খোলা চিঠি ইতিমধ্যেই জাতীয় আলোচনায় কেন্দ্রস্থলে। Bureau report, Samay Kolkata.